আপনি কি অনার খান? অনারের জুস পান করেন? যদি আপনি আপনার সেক্স ড্রাইভকে ভালো করতে চান, তাহলে অনারের এত উপকারিতা আছে না, যা আমি একটা ভিডিওতেই বলতে পারবো না। তবুও আমরা চেষ্টা করব বলার। পমেগ্রানেট বা অনারের উপকারিতা কি কি? আমি যত ফলের রেকমেন্ডেশন দিই, তার মধ্যে অনার এবং আনারস অবশ্যই ইনক্লুড করি। আপনারাও যদি জানতে চান এর উপকারিতা কি কি, তাহলে কাল থেকেই খাওয়া শুরু করবেন। চলুন শুরু করি, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। সবচেয়ে প্রথমে যদি বলি, তাহলে অনার আপনার টেস্টোস্টেরন বাড়ায়। টেস্টোস্টেরন হল পুরুষ হরমোন, আর এটা যত বাড়বে আপনার সেক্স ড্রাইভ তত বাড়বে। তাই এটা বুস্ট করার জন্য খুব ভালো একটা ফল। দ্বিতীয়ত, এটি ইমোশনকে পাওয়ার দেয়। অনেক সেক্সুয়াল প্রবলেম হয় কারণ আপনি মানসিকভাবে স্ট্রেসে থাকেন, চিন্তিত থাকেন, ফিলিং আসেই না, সেক্সুয়াল ফিলিং বাড়ছে না। এই অবস্থায় পমেগ্রানেট আপনার সেক্স ড্রাইভ বাড়ায় এবং আপনার ইমোশনকেও ব্যালেন্স করে। তৃতীয়ত, এটি ওজন কমাতে সাহায্য করে, কারণ আপনার ওজন যত বেশি ততই যৌন সক্ষমতায় সমস্যা হবে। পমেগ্রানেটে অনেক রাফেজ থাকে যা আপনার ওজন কমাতে সাহায্য করবে। চতুর্থত, এটি আপনার হজম শক্তি ভালো করে। যাদের খিদে কমে গেছে বা ইনফ্লামেশন আছে, যাদের কনস্টিপেশন হয়, তাদের জন্য এটি খুব উপকারী অনার এবং অনারের জুস। পঞ্চমত, এটি নাইট্রিক অক্সাইড বাড়ায়। নাইট্রিক অক্সাইড রক্ত প্রবাহ বাড়ায়, যার জন্য আমরা বাইরে থেকে ওষুধ খাই, সেই নাইট্রিক অক্সাইডের প্রোডাকশন বাড়ায় এটি। ফলে রক্ত সহজে যৌনাঙ্গের চারপাশে পৌঁছে যায়। তাই যদি আপনি আজ থেকেই অনার না খাচ্ছেন, ভাবছেন এটি অনেক দামি, আমি খাবো না, অন্য ফল খাচ্ছেন, তবে আজ থেকেই অনারকে ইনক্লুড করুন। জুস না নিয়ে ভালোভাবে চিবিয়ে খান। দিনে একবার অন্তত এক ছোট বাটিতে অনার খান। আশা করি আমার ভিডিও আপনার অনেক ডাউট ক্লিয়ার করেছে। আমার চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।